Hello students, আজকে ছিল মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা এবং বিগত কয়েক বছরের মতো এবছরও কিন্তু মাধ্যমিকে কনসেপচুয়াল ট্রেন্ডকে ফলো করেছে এবং কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো সহজ কোশ্চেন, আবার কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ছিল না, কিন্তু তবুও আমরা মাধ্যমিকের কোশ্চেনে তাদেরকে দেখতে পাচ্ছি। কিন্তু তোমরা যদি আমার খাতাকে ভালো করে ফলো করে থাকো এবং আমার ইনস্ট্রাকশনকে ভালো করে ফলো করে থাকো, বা আমরা যে সমস্ত কোশ্চেন ব্যাংকগুলোকে করেছিলাম সেগুলো যদি সব ভালো করে ফলো করে থাকো, তাহলে কিন্তু তোমাদের সবার সেগুলো পারা উচিত বা সেই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু ছিল। তো আজকে আমরা দেখব সেই মাধ্যমিকের কোশ্চেন, তার অ্যান্সার কি কি হয়, শর্ট কোশ্চেনগুলো, এবং কোশ্চেনটাকে আজকে আমরা অ্যানালাইসিস করব। তো চলো দেখে নেওয়া যাক। প্রথম কোশ্চেন আছে যেটা মাধ্যমিকের এমসিকিউ ভাগের মধ্যে প্রথম কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন হচ্ছে, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা কে রচনা করেন? বঙ্গলক্ষ্মীর ব্রতকথা অ্যান্সারটা হবে কিন্তু অপশন বি, অর্থাৎ রামসুন্দর ত্রিবেদী। তারপরে 1-এর 2, জয়শ্রী পত্রিকার সম্পাদিকা কে ছিলেন? এখানে বলে দিয়েছে কিন্তু সম্পাদিকা, সম্পাদক কিন্তু নয়। এই অ্যান্সারটা হবে অপশন এ, লীলা নাগ। তারপরে 1-এর 3, সূর্য সেন শহীদ হন। তাহলে সূর্য সেন কবে শহীদ হয়েছিল? অ্যান্সারটা হবে 1934 বা 1934 খ্রিস্টাব্দে। নেক্সট আসবো 1-এর 4, ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাস করে, অর্থাৎ কবে পাস করেছিল? অ্যান্সারটা হবে 18ই জুলাই 1947 খ্রিস্টাব্দে। এবং এই 18 জুলাই আইনের ওপর ভিত্তি করেই কিন্তু ভারত স্বাধীনতা আইন পাস হয়েছিল, যেটা ভারত স্বাধীনতা লাভ করেছিল 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট। নেক্সট আমরা যাব 1-এর 5 নাম্বার কোশ্চেন, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? তাহলে এটার অ্যান্সার হবে অপশন ডি, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী। নেক্সট আসবো, হালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল মানে কোথা থেকে? এটার অ্যান্সার হবে অপশন সি, হুগলি থেকে। নেক্সট আমরা আসবো, মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়, অর্থাৎ সন্দেশ পত্রিকা প্রথম কত সালে প্রকাশিত হয়েছিল? এটার অ্যান্সারটা হবে 1930, অর্থাৎ 1913 খ্রিস্টাব্দে। নেক্সট আমরা আসবো 1-এর 8, কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেছিল? অ্যান্সারটা হবে অপশন ডি, অর্থাৎ ফজলুল হক। নেক্সট আসবো 1-এর 9, স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। ব্যাপারটা হচ্ছে কোন আন্দোলনের সাথে তিনি যুক্ত ছিলেন? অ্যান্সারটা হবে বি, অসহযোগ আন্দোলন। নেক্সট আসবো 1-এর 10, বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কে? বাংলার শ্রমিক আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? এইখানের অপশন অনুযায়ী অপশন এ, অর্থাৎ লালা লাজপত রায়, এটা হবে অ্যান্সার। নেক্সট আসবো 1-এর 11, কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন, অর্থাৎ কোম্পানির হয়ে সেনাবাহিনীর কে নেতৃত্ব দিয়েছিল? অ্যান্সার হবে option B, Captain Scott. Next আসবো 1-এর 12, বাংলার নানা সাহেব নামে কে পরিচিত ছিলেন? এটার অ্যান্সার হবে অপশন ডি, রামরতন মল্লিক।
নেক্সট তোমাদের কোশ্চেন 1-এর দাগে 13 নম্বর কোশ্চেন, উপনিবেশিক ভারতের প্রথম রাজপতি ছিলেন, সেটা হবে অপশন সি মানে গয়েরটা অ্যান্সার, লর্ড ক্যানিং। তারপর আসবো 1-এর 14 নম্বর কোশ্চেন, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন, এটা হচ্ছে কালীনাথ চৌধুরী, মানে এটা হবে অপশন সি। তারপর আসবো 1-এর 15 নম্বর কোশ্চেন, বীরু ব্রজ গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন, এটা হবে অপশন ডি, গগনেন্দ্রনাথ ঠাকুর। তারপর প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র হলো, এটা হবে অপশন সি, সংবাদ প্রভাকর। তারপর আসবো 1-এর 17 নম্বর কোশ্চেন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় 1872 খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন ডি বা ঘ। তারপর আসবো 1-এর 18 কোশ্চেন, মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন, এটা হবে অপশন সি, অর্থাৎ বিদ্যাসাগর। তারপর আসবো 1-এর 19 নম্বর কোশ্চেন, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান করেছিলেন, এটা হবে দ্বারকানাথ ঠাকুর। তারপর আসবো 1-এর 20 নম্বর কোশ্চেন, the reformer পত্রিকার সম্পাদক ছিলেন, এটাও হবে অপশন ডি অ্যান্সার, অর্থাৎ প্রসন্ন কুমার ঠাকুর।
নেক্সট এবার আসবো আমরা দুইয়ের দাগের, অর্থাৎ এখানে কিছু এসএকিউ যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আমরা করব। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম কি? আমরা বারে বারে বলেছিলাম ক্লাস টাইমে, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম হচ্ছে রাজ তরঙ্গিনী, কলহনের লেখা, এখান থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়। তো অ্যান্সারটা হবে রাজ তরঙ্গিনী। নেক্সট হচ্ছে কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? এটাও বারে বারে করানো হয়েছিল। এটা হচ্ছে 1853 খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসির সময়কালে ভারতে প্রথম রেলপথ ব্যবস্থা চালু হয়েছিল। নেক্সট আসবো কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা হয়? কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা হয়েছিল 1913 খ্রিস্টাব্দে। নেক্সট, কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিল কোল বিদ্রোহের। এরপর আসবো ম্যাচিংটি, অর্থাৎ ম্যাচিংটা কি হবে? এখানে স্বাভাবিকভাবেই প্রথমে আমরা দেখছি রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। তাহলে কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় কংগ্রেস সমাজতন্ত্রী দলের সাথে যুক্ত ছিল। তারপর আসবো বিদ্যাসাগর, বিদ্যাসাগর নারী শিক্ষার সাথে কিন্তু যুক্ত ছিল। তারপর মিনু মাসনি, এটা হবে ভারত সভা, আর কল্পনা দত্ত যুক্ত ছিল বিপ্লবী কার্যকলাপের সাথে। এরপর আসবো ঠিক বা ভুল নির্ণয়। স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা। বারদৌলি আন্দোলনের মেন নেতা ছিলেন বল্লভভাই প্যাটেল। সো অ্যান্সারটা হবে ভুল। নেক্সট আসবো নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস। এটাও কিন্তু ভুল, এটা হবে লালা লাজপত রায়। নেক্সট আসবো কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সদস্য বা সভাপতি, এটা কিন্তু ঠিক। All India Schedule Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, ইয়েস, এটাও কিন্তু ঠিক হবে। এরপরে নেক্সট যেটা আছে আমাদের সেটা হচ্ছে মানচিত্রে যেগুলো অঙ্কন করতে হয়, সেটা আমরা ক্লাসে বারে বারে বলেছিলাম যে জায়গাগুলো কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মহাবিদ্রোহ, ওগুলোই আছে। এরপরে আসবো আমরা বিবৃতি এবং ব্যাখ্যা। তাহলে ব্যাখ্যা বিবৃতিগুলো কি কি হতে পারে? তাহলে প্রথম বিবৃতি হচ্ছে হিন্দু প্যাট্রিয়ট ছিল 19 শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। ব্যাখ্যা 1, এটি ছিল হিন্দু বিপ্লবীদের একটি মুখপত্র। ব্যাখ্যা 2, এটি ছিল নব্য হিন্দু আন্দোলনের একটি মুখপত্র। ব্যাখ্যা 3, এটি ছিল স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র। ইয়েস, এটা হবে ব্যাখ্যা 3। 2 নম্বরে আসবো, মানে 2 নম্বর বিবৃতিতে 19 শতকের বাংলার একটি উল্লেখযোগ্য ঘটনা হলো নব্যবঙ্গ দলের আবির্ভাব। ব্যাখ্যা 1, 19 শতকের বাংলায় ইংরেজি শিক্ষিত ছাত্ররা নব্যবঙ্গ নামে পরিচিত ছিল। ব্যাখ্যা 2, এটি ছিল ডিরোজিও কর্তৃক প্রতিষ্ঠিত কলকাতার তরুণ ছাত্রদের একটি দল। ব্যাখ্যা 3, হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিও ছাত্রগণ যৌথভাবে নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত ছিলেন। এটাও হবে ব্যাখ্যা 3। এরপর আসবো আমরা 3 নম্বর ব্যাখ্যাটা, সেটা হচ্ছে 19 শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল ছিলেন। ব্যাখ্যা 1, এই সময় পুস্তক ব্যবসাকে সম্মানীয় পেশারূপে গণ্য করা হতো না। ব্যাখ্যা 2, এই সময় বইয়ের সংখ্যা ছিল খুবই সীমিত। ব্যাখ্যা 3, এই সময় ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানো সহজ ছিল এবং সুলভ ছিল। এটাও হবে ব্যাখ্যা 3। নেক্সট আসবো বিবৃতি, 1949 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। অপশন এ বা ব্যাখ্যা এ 1 নম্বর, জুনাগড় রাজ্যটির শাসক ভারতীয় ইউনিয়নের স্বেচ্ছায় যোগদান করে। ব্যাখ্যা 2, ভারতীয় সেনাবাহিনী জুনাগড় রাজ্যটি আক্রমণ করে ও দখল করে। ব্যাখ্যা 3, জুনাগড় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। এটা হবে ব্যাখ্যা 3, গণভোট হয়েছিল এবং গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের সাথে জুনাগড় যোগদান করেছিল। এরপর আসবো আমরা 2 নম্বরের কোশ্চেনগুলো। প্রথম কোশ্চেন আছে অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো, এটা কিন্তু সকলের মধ্যেই কমন কোশ্চেন, স্বাভাবিকভাবে এটা সবার আশা করছি হয়ে থাকবে। নেক্সট, কি উদ্দেশ্যে নারী কর্মমন্দির প্রতিষ্ঠা হয়েছিল, এটাও কিন্তু ভালো কোশ্চেন আছে। 3 নম্বর, শেখ আবদুল্লাহ কে ছিলেন, এটাও একদম সকলেরই জানা কোশ্চেন। 4 নম্বর, দার কমিশন কেন গঠিত হয়েছিল, এটাও জানা কোশ্চেন। 5 নম্বর কোশ্চেনটা, বাংলার ছাপাখানার বিকাশে সুরেন্দ্রনাথ মজুমদারের অবদান কি ছিল, এটা খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল না। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর কি উদ্দেশ্যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, এটাও কিন্তু জানা কোশ্চেন। বাংলার কৃষক আন্দোলনে বীরেন্দ্রনাথ শাসমলের ভূমিকা গ্রহণ করেছিল, কি ভূমিকা গ্রহণ করেছিল, এটাও কিন্তু একটু আনইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে পড়ে। তারপর আসবো মিরাট ষড়যন্ত্র মামলাটি কি, এটা কিন্তু সকলের জানা কোশ্চেন, আশা করছি সকলে সেটা সঠিক অ্যান্সার কিন্তু করে থাকবে। তারপরে আসবো বারাসাত বিদ্রোহ ব্যর্থ হলো কেন, এটাও কিন্তু সকলের জানা কোশ্চেন। সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব কি ছিল, এটাও জানা কোশ্চেন। ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠার কি উদ্দেশ্য ছিল, এটাও জানা কোশ্চেন। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কেন স্মরণীয়, এটাও জানা কোশ্চেন। মানুষের খাদ্যাভ্যাসের উপর ভৌগোলিক পরিবেশের প্রভাব কতটা, কোশ্চেনটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে, অর্থাৎ খাদ্যাভ্যাসের গুরুত্বটা লিখলে এখানে কাজ হয়ে যাবে। নেক্সট, আধুনিক ইতিহাস চর্চার উপাদান রূপে বিপিন চন্দ্র পালের আত্মজীবনের 70 বছরের গুরুত্ব, এটা কিন্তু অ্যাকচুয়ালি লং কোশ্চেন, কিন্তু এখানে খুব শর্ট করে কোশ্চেনটা দিয়েছে, সো এটাও কিন্তু কোশ্চেন খুব ঘোরানো আছে।
নেক্সট হচ্ছে হরিনাথ মজুমদার কেন স্মরণীয়, এটাও একটু ঘুরিয়ে দিয়েছে কোশ্চেনটা। লর্ড হার্ডিঞ্জের শিক্ষানীতির উপর গুরুত্ব কি, এটাও একটা আনইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু সেটা পরীক্ষাতে দিয়েছে। এরপর আমরা আসবো একটু লং কোশ্চেনগুলো। লং কোশ্চেনগুলো দেখা যাক কি আছে। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির বিষয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা বিশ্লেষণ করো, এটাও ঠিক আছে। ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের প্রয়োজনীয়তার কারণ কি, এটাও কিন্তু কোশ্চেন ঘোরানো আছে। বাংলার ছাপাখানার বিকাশে শ্রীরামপুর মিশনারিদের অবদান, কোশ্চেনটা ভালো কোশ্চেন আছে। বাংলার বিজ্ঞান বিকাশে Indian Association for the Cultivation of সায়েন্সের অবদান, এটাও ঠিক আছে কোশ্চেনটা। মুন্ডা বিদ্রোহের গুরুত্ব, এটাও ঠিক আছে। নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব, এটাও ঠিক আছে। সভ্যতার বিকাশে যানবাহন, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদির গুরুত্ব আলোচনা করো। এই কোশ্চেনটা কিন্তু নর্মালি পড়ে না মাধ্যমিকে, বা মাধ্যমিকে একটু অনেক ভালো ভালো আরো কোশ্চেন ছিল, সেক্ষেত্রে এই কোশ্চেনটাকে অ্যাটেম্প করেছে, একটা আনইম্পর্টেন্ট কোশ্চেন। যাই হোক, সংবাদপত্র সোমপ্রকাশের গুরুত্ব আলোচনা করো, এটাও কিন্তু মোটামুটি একটা ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যেই পড়ে। এরপরে যাব আমরা এবং দেখবো সেখানে 8 মার্কসের কোশ্চেন আমাদের ক্ষেত্রে কি আছে এবং 8 মার্কসের কোশ্চেনগুলো কি কি ছিল সেটা একটু দেখার ব্যাপার আছে। তো যাই হোক, প্রথম কোশ্চেন আছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদারের ভূমিকা এবং বিংশ শতকে ভারতের নারী আন্দোলনে দীপালি সংঘের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ এগুলো মাধ্যমিকের যারা পরীক্ষার্থী ছিলেন তারা হয়তো সবাই 4 মার্কস প্লাস 4 মার্কস করে এই দুটো কোশ্চেন করে থাকতে মানে করে থাকার কথা। তো কোশ্চেনটা মোটামুটি ঠিক আছে, অসুবিধা নেই। নেক্সট আছে বাংলার ছাপাখানার বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বহুমুখী কর্মপ্রচেষ্টা সংক্ষিপ্ত বিবরণ দাও। প্রতিবার সমাজ সংস্কার আন্দোলন বা এই জায়গা থেকে কিন্তু একটা করে লং কোশ্চেন দেয়। এইবারে কিন্তু এই জায়গার থেকে কোনো লং কোশ্চেন এখনো পর্যন্ত দেখতে পাওয়া যায়নি বা হয়তো নেই লং কোশ্চেন। এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুটো কোশ্চেন হয়, একটা হচ্ছে সমাজ সংস্কার আন্দোলনে তার ভূমিকা, আর একটা হচ্ছে ছাপাখানাতে তার ভূমিকা। এটাতে ছাপাখানাটা দিয়েছে। আচ্ছা, এরপরে আছে নেক্সট সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ দাও। তো এত ভালো ভালো কোশ্চেন ছিল, কিন্তু সেক্ষেত্রে এটাও কিন্তু একটা বিরাট আনইম্পর্টেন্ট একটা কোশ্চেন দিয়েছে। তো যাই হোক, বুঝতেই পারা যাচ্ছে স্বাভাবিকভাবেই অনেকের পরীক্ষা হয়তো ভালো হবে, অনেকের পরীক্ষা হয়তো ভালো হবে না, কারণ ইতিহাস কোশ্চেনটিকে বিগত কয়েক বছর ধরেই কিন্তু বারে বারে সেটা ঘোরাচ্ছে এবং অনেক আনইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো হয়তো বিভিন্ন টেস্ট পেপারে ছিল না কোশ্চেনগুলো, বা পরীক্ষার্থীরাও সবাই কিন্তু সেই কোশ্চেনগুলোকে অ্যাটেম্প করেনি, এরকম কিছু আনইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষায় দেওয়া হয়েছে। এই কারণের জন্য হয়তো অনেকের ভালো হবে, অনেকের খারাপ হবে। যাই হোক, যেটা হয়ে গেছে কিছু করার নেই। আশা করছি তোমরা ভালোই পরীক্ষা দিয়ে থাকবে এবং পরবর্তী পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নাও।